হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালবেলায় একদম চা দিয়ে শুরু করলাম আজকে সকালটা। তো তার আগে তোমাদের সাথে একটা কথা একটুখানি শেয়ার করে নিই, সেটা হচ্ছে আমি আগে ব্লগ ভিডিও অনেকটাই শেয়ার করতাম। ব্লগ ভিডিও আমি আর কি শেয়ার করব, যেহেতু আমি বাড়িতে থাকি, যেহেতু আমি পুরোপুরি হাউসওয়াইফ, তার জন্য আমাকে বাড়ির কাজটাই সবসময় শেয়ার করতে হয়। তো সেটা শেয়ার করে দেখলাম যে কেউই আমার ব্লগ ভিডিওগুলো দেখতে চাইছো না, কেন জানি না। তো যারা ব্লগ ভিডিও শেয়ার করে তাদের তো কিছুটা হলেও ভিউ হয়, কিন্তু আমার হয় না। তো যাই হোক, আমার কপাল খারাপ, সেই জন্যই হয় না। কিন্তু এখন তিন মিনিটের ভিডিও আমাকে পোস্ট করতে হবে, তো আমি কী ভিডিও পোস্ট করব বলো? ছোটো ছোটো যে ভিডিও করি সেগুলো তো রিলস, কিন্তু তিন মিনিটের ভিডিও দিতে গেলে আমাকে একটু বেশি কিছু দেখাতে হবে, সেটা আমি আমার কাজ ছাড়া কিছুই দেখাতে পারবো না। সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম যে প্লিজ একটু দয়া করে সবাই একটু দেখো ভিডিওগুলো, মানে ব্লগ ভিডিও ভিডিও করা বলো, ভিডিও এডিট করা বলো, ভিডিও সমস্ত কিছুরই একটা অনেক বেশি খাটুনির ব্যাপার থাকে। তো এতটা পরিশ্রম করে যদি কেউ না দেখো তাহলে সেটা যে করে তারও খারাপ লাগে। আমি কিন্তু শুধু আমার কথা বলছি না, সবার কথা বলছি। তো দেখো এই যে অরিও দেখছো, বলতে বলতে আমার চা নিয়ে চলে এসেছি। এই যে অরিও, এটা হচ্ছে মেয়েদের জন্য। ওরা সকালবেলার দিকে কিচ্ছু খেতে চায় না, সোনা তবু হরলিক্স খায়, কিন্তু মানার খেলে ঠিক হজম হয় না আর কি, ওর গ্যাসের সমস্যা হয়, তার জন্য দিই না। তো অরিওটা রাখা রেখেছি এই কারণেই, ওরা প্রত্যেক দিন হয় হয় অরিও না হয় বারবন এই ধরনের বিস্কুটগুলোই খায়। জানি ক্রিম বিস্কুটটা রোজের দেওয়াটা ঠিক না, চেষ্টা করি না দেবার, আবার কান্নাকাটি করে এ করে, তাতে আরও বেশি মানে সময় কাটে আর কি, অনেক বেশি ঝামেলা। আর যেহেতু ভোলাতে হয় আমাকেই, সবটা আমাকেই করতে হয়, আবার নিচে গিয়ে রান্নাবান্না থাকে, স্কুলে যাবে বলে সেটারও দেরি হয়, আবার স্নান দান করাতে হয়, সেটাও আমাকে করাতে হয়। তো কী করা যাবে চলো, এই জন্যই আর কি রাখা। আর আজকে স্কুল নেই, আজকে হচ্ছে শিশু দিবস, যার জন্য এই যে দেখো সোনার একটা ফ্রেন্ড ওকে ডাকতে এসেছে, তো ও রেডি হয়ে চলে এসেছে। তো এরা এখন রেডি হচ্ছিলো, মানা এখন জুতো পরছে। মানাকে বলছি, মানা সবাই ওরা হাই করছে, তুই একবার হাই কর বলতে মানা বলছে আমি তো জুতো পরছি, দাঁড়াও জুতোটা পরে তারপর হাই করব। ও তো ও আরও বেশি মানে ভিডিও করতে ভালোবাসে, খুব ভালোবাসে ভিডিও করতে। ওর এনার্জি লেভেল অনেক বেশি, আমার থেকেও বেশি। তো আজকে ওদের স্কুল ব্যাগ নিয়ে যেতে বারণ করেছে, আজকে ব্যাগহীন দিবস, তাই জন্য ওরা আজকে ওই যে এমনি একটা মানে জলের বোতল টোতল নিয়ে যেতে হবে। তো স্কুলে আজকে চিকেন খাওয়াবে, সেই জন্য একটা করে ওরা মানে থালা নিয়েছে আর বোতল নিয়েছে, তাই ওই ব্যাগগুলো নিয়েছে। আর আজকে এমনি নর্মাল ড্রেসে। তো চলো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।